কোনো পুজোর আমেজ আসলেই মনে হয় ঠাকুর ঘরটা যেন একটু একটু করে সাজিয়ে তুলি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম ভিতরেরটা কেমন সাজিয়েছি, এতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। সেই সাথে আমি বারান্দাটা যখন সাজিয়েছিলাম কিছুটা ভিডিও তুলে রেখেছি, আর যতটুকু তুলে রেখেছি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এই বারান্দাটাকে আমার হাতের সাহায্যে সাজিয়ে তুলেছি। আসলে সৌন্দর্যটা মনের ভিতর বেশি নির্ভর করে। আমরা বাইরে থেকে সবাই সুন্দর না হলেও মনটা যদি সুন্দর থাকে তাহলে প্রতিটি জায়গায় নিজের কাজের মাধ্যমে সমস্ত জিনিস মনের সৌন্দর্যটাকে প্রকাশ করি। কিন্তু কিছু মানুষের মান মন এমনই রয়েছে, তাদের প্রকাশ পাওয়া যায় তাদের কিছু কিছু ব্যবহারে। যাই হোক, আমি হয়তো অতটা সুন্দর না, কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করি আমার হাতের কাজটাকে দিয়ে কিছু কিছু জিনিস সাজিয়ে রাখতে, যেটা আমার মনটাকে অনেক ভালো করে দেয়। এবং নিজের ভালো রাখা, ভালো থাকার দায়িত্ব শুধু নিজের যেমন থাকে, সেই রকম অন্যকেও ভালো রাখার দায়িত্ব কিন্তু আমরা হাউস ওয়াইফরা কিছুটা নিয়ে থাকি। আসলে বাড়িটা যদি সাজিয়ে গুছিয়ে রাখি, নিজের মনও যেমন ভালো থাকে, তেমনি একটা ব্যস্ততার মধ্যেও যেমন যায়। যেমন ব্যস্ততার মধ্যে যদি যায় তাহলে দেখবে তুমি কোনো একটা বাজে কাজে থেকে একদম সরে আসতে পারবে। ইনফ্যাক্ট নিজেকে ব্যস্ত রাখা হলো আমার কাছে একটা প্রধান কাজ। সবার কাজ সবার রকম হতে পারে, সবাই আসলে সাংসারিক কাজের ফাঁকে ফাঁকে যেগুলো এক্সট্রা কাজ কেউ যদি করে, বিভিন্নভাবে মানুষের কাছে বিভিন্ন রয়েছে, কেউ গল্প করে, কেউ কেউ বা আড্ডা দিয়ে। অ্যাকচুয়ালি আমার কাছে গল্প করতে ভালো লাগে, কিন্তু হ্যাঁ, নিজের নিজের সময় মতো গল্প করতে ভালো লাগে, কিন্তু নিজের কিছু হাতের কাজ দিয়ে যদি নিজের ঘরটাকে সাজিয়ে রাখতে পারি। আসলে নিজের একা থাকাটা খুব দরকার, একা থাকার অভ্যাসটাও খুব দরকার। আমরা তো বন্ধু বান্ধব সবসময় পাবো না, যখন পাবো হয়তো তখন ঠিক আছে, কিন্তু সবসময় তো পাওয়া সম্ভব নয়। যাই হোক, বারান্দাটা পরিষ্কার করে এই যে আলপনাটা আঁকছি, এটা আমি একটা ফুল ভিডিওতে দিয়ে দেবো। আর এখানে একটু অল্প করে দেখিয়ে দিলাম। আমার কেন জানি না মনে হলো আমি একটু ছোট্ট টিউটোরিয়াল দিলে ভালো হয়। যাই হোক, আমি ওটা অনেকেই রিকোয়েস্ট করেছে, আমি এই আলপনাগুলোকে ছোট্ট ছোট্ট করে করেছি আর ক্লিপ নিয়েছি। আর যদি বেশি ক্লিপ নিই তাহলে আমার কাজটা করে উঠতে পারতাম না। জানো তো, এতটাই শ্যাওলা পড়েছে যে আমি পুরো যে পরিষ্কার করতে পেরেছি, এই চ্যালেঞ্জে সাকসেস হয়েছি, সেটাই আমার কাছে অনেক। আর তোমাদের কেমন লাগলো জানিও।